হাশরের ময়দানে আল্লাহ তাআলা সর্বপ্রথম কোন বিষয়ে প্রশ্ন করবেন, এটা পরে আমরা Quran পাক কি বলে, আল্লাহ Quran কি বলে, এটা আমরা বলবো। আমরা প্রথমে আলোচনা করব হাশরের ময়দানে আল্লাহর আগমন। ইসরাফিলের দ্বিতীয় সিঙ্গার ফুৎকারে সমস্ত মানুষের দেহ এবং রূহ, আত্মা এটা সংযুক্ত হবে। সিঙ্গার ফুৎকারের শেষে আল্লাহ তাআলা এক পশলা বৃষ্টি বর্ষাবেন হাশরের ময়দানে। সেই বৃষ্টির পরে আমরা সবাই মাটির থেকে ফুটে ফুটে বের হব, ছোট্ট এবং উলঙ্গ। সমস্ত মানুষ একই অবস্থায় উঠবে, শুধু আদম আর হাওয়া এই দুইটা মানুষ বড়, তারা উলঙ্গ হবেন না, পোশাক পরিহিত অবস্থায় তারা উঠবেন। তার কারণ আল্লাহ Quran এ বলেছেন, কামা বাদাকুম তাউদুন, যে তোমাদের প্রথম যেভাবে সৃষ্টি করা হয়েছে দ্বিতীয়বার আমি ওভাবেই সৃষ্টি করব। তো আদম হাওয়াকে প্রথমবারে ওরকম বড় এবং পোশাক সহ তাদেরকে আল্লাহ সৃষ্টি করেছেন। এই জন্য হাসরের ময়দানে তারা বড় উঠবেন, পোশাক সহ উঠবেন। অন্য সব মানুষ ছোট্ট এবং উলঙ্গ উঠবে। আমরা সবাই দেখতে পাবো যে এই দুটো মানুষকে আমাদের পিতামাতা, আমরা সবাই এই পিতামাতার সন্তান। আমরা পৃথিবীতে বিভক্তি আমাদের হয়েছে, এটা আমাদেরই কারণ। ইহুদি, নাসারা, মুসলমান, তারপরে মোশরেক, অন্য অন্য বিভিন্ন যত দল, এটা আমাদের সৃষ্টি। আমরা এক পিতামাতার সন্তান, এতে কোনো সন্দেহ নাই। এই হাসরের ময়দানে ওঠার পরে হাউজে কাউসারের পানি পান করানো হবে এবং তাদেরকে পোশাক দান করা হবে, তাদেরকে বিভিন্ন দলে বিন্যস্ত করা হবে যে একই ধরনের আমল যারা করেছে তাদেরকে এক জায়গায় একত্রিত করা হবে। মনে করেন সব চোর এক জায়গায়, সব ডাকাত এক জায়গায়, সব জেনাকার এক জায়গায়। তো এভাবে মানুষগুলিকে সাজানো হবে এবং ইসরাফিল গ্রুপের ফেরেশতারাই মানুষগুলিকে সাজাবে। 70 বছর পরে আল্লাহ তাআলা হাসরের ময়দানে বিচারের জন্য আগমন করবেন, যেটা সম্পর্কে Quran পাকে বলা আছে যে ওয়াহমিলু আরশা রাব্বিকা ফাওকাহুম ইয়াউমাইযিন সামানিয়া। তো 8জন ফেরেশতা সেদিন আল্লাহর আরশ বহন করবে এবং আল্লাহর সিংহাসন নিয়ে বিচারের মাঠে আসবে এবং আল্লাহর সিংহাসন আরোহণ করবেন। তো এইটার পিছনে তাফসিরে যে বিবরণ আছে সেটা আপনাকে বলছি যে আল্লাহ তাআলা আসবেন, এই আসার পূর্বে একটা সাফাত আছে, যেই সাফাতটাকে বলা হয় মাকামে মাহমুদ। Quran পাকে যে মাকামে মাহমুদের কথা উল্লেখ করা হয়েছে, আসা রব্বুকা ইয়াবআসাকা মাকামা মাহমুদা, তো এই বনিয়াছে এই আয়াতে, এবং আজানেও আমরা দোয়া করি ওয়াবাসু মাকামা মাহমুদা। তো এই মাকামে মাহমুদ যে প্রশংসিত স্থান, এটা হলো প্রথম সাফাত। অর্থাৎ হাসরের ময়দানে আশাবাদী মানুষ যারা নিজেরা আশা করবে যে আমরা ডান হাতে আমলনামা পাবো, জান্নাতি হব, কিন্তু এখান থেকে আমরা বহিষ্কার হব কী করে, এই ময়দানে আমরা আসছি, এখান থেকে আমরা বের হব কীভাবে? এই জন্য তারা একটা জামাত তৈয়ার হয়ে আদম আলাইহিস সালামের কাছে যে অনুরোধ করবে যে আদম, আপনি মানব জাতির পিতা, আপনি আমাদের আদি পিতা, আল্লাহকে বলেন যে আমাদের জন্য ব্যবস্থা করা হোক, তিনি বিচারের সিংহাসনে আরোহণ করুন এবং আমাদেরকে এখান থেকে মুক্তির ব্যবস্থা করুন, অর্থাৎ সাফাত শুরু হোক, বিচার শুরু হোক। তো এই কথা বলার পরে আদম আলাইহিস সালাম বলবেন যে আমি এ কাজে যোগ্য নই, আমি নিষিদ্ধ বৃক্ষের ফল ভক্ষণ করেছি, আমি আল্লাহর হুকুম পালন করতে ব্যর্থ হয়েছি, কাজে আমি আল্লাহর কাছে লজ্জিত, আমি এটা বলতে পারবো না। তাহলে কোথায় যাবে তোমরা? নূহ আলাইহিস সালামের কাছে যাও, তিনি দ্বিতীয় আদম, তাকে মানব জাতির দ্বিতীয় আদম বলা হয়, দ্বিতীয় পিতা বলা হয়। তো এই নূহ আলাইহিস সালামের কাছে তারা যাবে, তিনি বলবেন যে আমি এটার যোগ্য নই, আমি আল্লাহর কাছে লজ্জিত, আমি জাতির জন্য বদদোয়া করেছি, আবার আমার যে সন্তানরা অমুসলিম কাফের তাদের জন্য আল্লাহর কাছে সুপারিশ করেছি, আমি বিভিন্ন রকমের অপরাধ করেছি, কাজে আমি এটা করতে পারবো না। এরপরে মানুষেরা ওনাদেরই পরামর্শ ইব্রাহিম আলাইহিস সালামের কাছে আসবেন, তিনি বলবেন যে আমি এটা যোগ্য নই, যেহেতু আমি জীবনে তিনটা কথা তাওরিয়া সত্যকে আড়াল করে আমি বলেছি। সান ইবনে মালিকের মিশরের রাজা যে সান ইবনে আলওয়ান, যে মিশরের রাজা, তার কাছে ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রীকে নিয়ে যে বন্দী হয়েছিলেন, তখন তার সাথে বিবি সারা ছিল, তিনি তার ব্যাপারে বলেছিলেন হাজা উখতি, এ আমার বোন। এটা তাওরিয়া, মানে এটা আসলেই বোন, তার চাচাতো বোন, কিন্তু স্ত্রী পরিচয়টা উনি দেন নাই। তারপরে উনি ওনার সাথীদের সাথে মূর্তি পূজায় মেলায় যাবেন, সেখানে উনি রাস্তায় শুয়ে পড়েছিলেন এবং বলছিলেন ইন্নি সাকিম, আমি অসুস্থ। এরপরে মূর্তি ভাঙ্গার পরে উনি বলছিলেন বাল ফাআলু কাবিরুম হাজা, এটা তাদের বড়জন করেছে এই কাজ। এই তিনটা কথার জন্য ইব্রাহিম আলাইহিস সালাম বলেন যে আমি আল্লাহর কাছে লজ্জিত, আমি তার কাছে বলতে পারবো না। তাহলে তোমরা কার কাছে যাও? মুসা আলাইহিস সালামে যাও। তো মুসা আলাইহিস সালাম বললেন যে আমি তো এক কিবতিকে ঘুষি মেরে হত্যা করেছিলাম, আমি অপরাধী, আমি আল্লাহর কাছে বলতে পারবো না। তাহলে আমরা কী করতে হবে? তোমরা ঈসা আলাইহিস সালামের কাছে যাও। ঈসা আলাইহিস সালামে যাবেন, তিনিও একই কথা বলবেন যে আমাকে আল্লাহর পুত্র বলে আল্লাহকে অপমান করেছে, আমি এটার যোগ্য নই, কাজেই তোমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাও। এরপরে এই আশাবাদী মানুষরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসবেন, তাকে তাদের বিষয়টা জানাবেন, আল্লাহ রসুল আল্লাহর কাছে সেজদার জন্য অনুমতি কামনা করবেন, তাকে সেজদার অনুমতি দেওয়া হবে। তিনি সেজদায় কী ভাষায় আল্লাহর প্রশংসা করবেন আমাদের রাসূল বলেন যে আমরা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বলেন যে সেই ভাষাটা আমি এখন বলতে পারবো না। তো আমি সেজদায় পড়ে আল্লাহর প্রার্থনা করব, আল্লাহ আমাকে বলবেন মাথা তুলতে, আমি মাথা তুলব এবং বলবেন কী চান বলুন, আপনাকে দেওয়া হবে। তখন আমি বলবো যে বিচার শুরু করা হোক। এই আল্লাহ এটা মঞ্জুর করবেন, তিনি বিচার শুরুর জন্য ঘোষণা করবেন এবং মাঠে ঘোষণা হবে যে আল্লাহ আসবেন। তো এই ঘোষণার পরে সবাই তাকাবে যে আল্লাহ কিভাবে আসেন। এটা সম্পর্কে সূরায়ে ফুরকানের 25 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, ইয়ামা তাশাক্কাকুস সামাউ বিল গামামে ওয়া নুজিলাল মালাইকাতু তানজিলা। তো এখানে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেন যে সেদিন আকাশ ফেটে মেঘ বের হবে, মেঘ সহকারে আকাশ ফেটে যাবে। তো আকাশ ফেটে বিশাল মেঘখণ্ড বের হবে, ওই মেঘের মধ্যে ফেরেশতারা থাকবে। বা নুজিলাল মালাইকাতু তানজিলা, যে আল্লাহ তাআলা অসংখ্য ফেরেশতা নাজেল করবেন। তো ওই মেঘের মধ্যে যে ফেরেশতারা থাকবে তারা জমিনে অবতরণ করবে। মানুষরা জিজ্ঞাসা করবে যে আপনারা কত? তারা বলবে যে হাসরের ময়দানে যত প্রাণী আমরা তত। আপনাদের সাথে কি আল্লাহ এসেছেন? যে না, আল্লাহ আসেননি। এরপরে আবার দ্বিতীয়বার আকাশ ফাটবে, দ্বিতীয়বার ওভাবে মেঘের মাধ্যমে ফেরেশতারা আসবে, তাদের সংখ্যা মানুষরা জিজ্ঞাসা করবে আপনারা কত? ওনারা বলবেন যে আমরা প্রথমবারের দ্বিগুণ। তো আপনাদের সাথে কি আল্লাহ আসেন? যে না, আসেন নাই। এরপরে তৃতীয়বার আকাশ ফাটবে, আকাশ ফেটে মেঘ বের হবে। তো এই মেঘের মধ্যে ফেরেশতারা অবতরণ করবে, মানুষরা জিজ্ঞাসা করবে যে আপনারা কত? ও বলবে যে আমরা দ্বিতীয়বারের দ্বিগুণ। আপনার সাথে আল্লাহ আসেন? যে হ্যাঁ, আমাদের সাথে এবার আল্লাহ এসেছেন। তো এই বাহিনীর সাথে আল্লাহ আসবেন এবং তার সিংহাসন ওয়াহমিলু আরশা রাব্বিকা ফাওকাহুম ইয়াউমাইযিন সামানিয়া, সেদিন আটজন ফেরেশতা আল্লাহর আরশ বহন করবে। সরাসরি Quran এ আল্লাহ এটা বলেছেন। তো এভাবে আল্লাহ তাআলা অবতরণ করবেন। এখন আমরা একটু হিসাবটা দেখি। হাসরের মানে যত প্রাণী তত ফেরেশতা প্রথমবার, দ্বিতীয়বারে দ্বিগুণ, তৃতীয়বারে চার গুণ, তাহলে 4 2 6 আর 1 7, 7 গুণ। হাসরের ময়দানে যত প্রাণী তার 7 গুণ ফেরেশতা সহ আল্লাহ তাআলা আসমান থেকে অবতরণ করবেন। তো অত্যন্ত ভয়ঙ্কর ব্যাপার। তো এই জন্য এই দিনটা কি আল্লাহ তাআলা খুব বড় দিন, ভয়ের দিন, ভীতিকর দিন আল্লাহ ঘোষণা করেছেন। তো এভাবে আল্লাহ সিংহাসনে আরোহণ অবস্থায় তিনি এভাবে আসবেন, আরশ তার মাঠে নিয়ে আসা হবে বিচারের সিংহাসন। তো এই বিচারের সিংহাসনে বসে আল্লাহ তাআলা সর্বপ্রথম যে প্রশ্নটা করবেন সেটা কি? সূরা জুমার মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়াল আরদু জামিয়ান কবজাতু ইয়াউমাল কিয়ামাতে ওয়াস সামাওয়াতু মাতবিয়াতুম বিয়ামিনি। সূরা জুমারের এটা 67 নম্বর আয়াতে আল্লাহ তাআলা এই কথা ঘোষণা করেছেন।
যে আল্লাহর যথাযথ সম্মান তারা দেখালো না। অল আরদু জামিয়ান কবজাতু ইয়াউমাল কিয়ামাতি ওয়াস সামাওয়াতু মাতবিয়াতু বিয়ামিনি, সমস্ত পৃথিবী আল্লাহর হাতে থাকবে, আল্লাহর ডান হাতে থাকবে তার সপ্ত আকাশগুলি। অসামাওয়াত, সামাওয়াত মানে সপ্ত আকাশ, বিয়ামিনি এটা আল্লাহর ডান হাতে জড়ানো থাকবে। তো আল্লাহ যখন ডান হাতের কথা বলেছেন তো আমরা অনুমান করতে পারি যে তাহলে বাম হাতে আল্লাহ তাআলার অল আরদু জামিয়ান কবজাতু মানে সাত পৃথিবী আল্লাহর বাম হাতে থাকবে। তো এই সাত পৃথিবী বাম হাতে এবং সাত আসমান ডান হাতে, এটা নিয়ে আল্লাহ যে প্রশ্নটা করবেন সেটা হলো যে এই দেখো, এই সাতটা পৃথিবী, এই সাতটা আকাশ, লেমানেল মুলক, এই রাজত্বটা কার সেটা বলো। এই আকাশ পৃথিবীর রাজত্বটা কার, এর মালিকানা, এর সোভারেন্টি কার সেটা বলো। কেউ বলবে না, সবাই ভয়তে চুপ হয়ে যাবে। তারপর আল্লাহ তাআলা নিজেই ঘোষণা করবেন লিল্লাহিল ওয়াহিদিল কাহার, যে এই সাত আসমান সাত জমিনের সার্বভৌমত্ব একমাত্র আল্লাহর, তিনি এক এবং পরাক্রমশালী। এই কথাটা, এটা যে কতই গুরুত্বপূর্ণ, আমরা কিছু আলোচনা করলে হয়তো আপনারা চিন্তা করবেন এবং আপনারা গবেষণা করলে অনেক জ্ঞান পাবেন। এখানে আল্লাহ তাআলা সবার আগে মালিকানা সম্পর্কে প্রশ্নটা করলেন। তার কারণ হলো এটা এমনই একটা বিষয়, এই বিষয়টা যদি আমরা না জানি তাহলে আমরা আমল করে আমাদের কোনো লাভ হবে না, আমাদের আমল ডিলিট হয়ে যাবে। তার কারণ শিরক এমন একটা আমল, আল্লাহ বলেন যে ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল লাযীনা মিন ক্বাবলিকা লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুক। আল্লাহ এটা ঘোষণা করেছেন ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল লাযীনা মিন ক্বাবলিকা লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুক, এটাও সূরা জুমারের 65 নম্বর আয়াত। আল্লাহ বলেন যে আমি আপনার কাছে এবং আপনার পূর্ববর্তী নবী রাসূলদের কাছে ওহির মাধ্যমে জানিয়ে দিয়েছি যে শিরক করলে আপনার আমল ঝরে যাবে, ডিলিট হয়ে যাবে। আপনি সুন্দর করে রোজা, নামাজ, হজ, যাকাত, কোরবানি সব কিছু করলেন, শিরক করলে সব ডিলিট হয়ে যাবে। এবং এই শিরকটা এমন একটা বিষয়, এটা সম্পর্কে আল্লাহ Quran পাকে বলেন যে পৃথিবীর অধিকাংশ মানুষই এই ইমানের সাথে সাথে শিরক করে। ওমা ইউমিনু আকসারুম বিল্লাহ ইল্লা হুম মুশরিকুন, সূরা ইউসুফের 106 নম্বর আয়াত। এখানে আল্লাহ বলেন তাদের অধিকাংশ ইমান আনে কিন্তু সাথে সাথে তারা মুশরিকও। ইমান আনে এবং সাথে সাথে মুশরিক। আর শিরকের অবস্থাটা হলো শিরক করলে সব আমল ডিলিট হয়ে যাবে। তাহলে আমরা আমল করছি, যদি শিরক না বুঝি তাহলে আমাদের আমল তো আমরা নিয়ে হাসরের ময়দানে উঠতে পারবো, আমল নামা তো রাখতে পারবো না, আমল নামা তো ডিলিট হয়ে যাবে। তাহলে এই জন্য এটা বুঝতে হবে যে শিরকটা কোথার থেকে আমাদের মধ্যে ঢোকে।
শয়তান তো আমাদের আমল ঠেকাতে পারে, আমরা আমল করে যাচ্ছি, কিন্তু অতি গোপন পথে সে আমাদেরকে শিরকের মধ্যে ঠেলে নিয়ে যাচ্ছে, সেইটা আমরা বুঝি না। এবং এই বিষয়টা নিয়েই যত সমালোচনা, আমরা এটা যতই বুঝাতে চাই ততই এক শ্রেণীর আলেম সেটা বুঝতে চায় না, তারা ওই বাহ্যিকভাবে যেটা বোঝে ও পর্যন্ত সীমাবদ্ধ থাকতে চায়। তো জ্ঞানীদের জন্য ইনশাল্লাহ এর মধ্যে অনেক কিছু শেখার আছে। দেখেন যে মালিকানার ব্যাপারটা, এটা আল্লাহ জিজ্ঞাসা করলেন কেন? তার কারণ এইটা হলো এমন একটা শিরক যে এই শিরকে অধিকাংশ মানুষ ইবাদতবন্দি করার পরেও এই শিরকের মধ্যে লিপ্ত। ওমা ইউমিনু আকসারুম বিল্লাহ ইল্লাহুম মুশরিকুন, কোন একটা দেখেন যে তাদের অধিকাংশ ঈমান আনে, সাথে সাথে তারা মুশরিক। এটা কেন? তার কারণ হলো এই মালিকানা। তার এই মালিকানার জন্যই কিন্তু পৃথিবীতে যত মারামারি, কারাকারি, লুটতরাজ, এগুলি সব মালিকানা। যে আমি মালিক হব, আমি মালিক হব, এটা সম্পদের আমি মালিক হব, আমার মৃত্যুর পর আমার সন্তানরা মালিক হবে। এই যে মালিক, এই মালিকানাটাই আল্লাহ Quran এ ঘোষণা করেছেন যে তুমি মালিকানা বর্জন না করা পর্যন্ত তুমি আমার বান্দা হবে না। তুমি যতক্ষণ পর্যন্ত তুমি তোমার মালিকানা পরিত্যাগ না করবে ততক্ষণ পর্যন্ত তুমি আমার বান্দা নও। এটা আল্লাহ ঘোষণা করেছেন। আল্লাহ তাআলা ঘোষণা করেছেন যে আল্লাহ তাআলা মোমেনদের জীবন সম্পত্তি জান্নাতের বিনিময়ে খরিদ করেন, কাজেই তোমরা আল্লাহর কাছে তোমাদের জীবন সম্পত্তি জান্নাতের কাছে বিক্রি করে তুমি গোলাম হয়ে যাবে। আল্লাহ বলেছেন ফাদখুলি ফি ইবাদি অদখুলি জান্নাতি, তোমরা আমার গোলামদের অন্তর্ভুক্ত হও এবং জান্নাতে প্রবেশ করো। এটা পরিষ্কার Quran এর কথা, কোনো দুর্বলতা নাই। তাহলে জান্নাতে যেতে হলে আপনাকে গোলাম হতে হবে, গোলাম হতে হলে আপনাকে মালিকানা বর্জন করতে হবে। কিন্তু এই মালিকানা তো আমরা বর্জন করছি না, ইবাদত বন্দেগী ঠিকই করছি, কিন্তু সম্পদ যখন দেখা যায় বন্টনের ক্ষেত্রে আমার মেয়ে আছে ছেলে নাই, তাহলে আমি সম্পদ সব মেয়েকে দিয়ে দেবো, তা নাহলে তো আমার তিন ভাগের এক ভাগ সম্পদ এটা তো আমার ভাই ভাতিজাইরা পাবে, কাজে আমি এটা দিব না। তো এইটা যদি আপনি করেন তা আপনার সারা জীবনের ইবাদত আপনার বরবাদ, কোনোভাবেই আপনার ইবাদতে কোনো কাজ হবে না। তার কারণ সূরা নেসার 12-13 নম্বর আয়াত, এখানে দেখেন আল্লাহ বলেছেন বন্টন নামার পরে সম্পত্তি বন্টনের বিধান ঘোষণা করার পরে আল্লাহ বলেছেন যে এই বিধান যে অমান্য করবে সে অনন্তকাল জাহান্নামে থাকবে। দেখেন সূরা নেসার 12-13 নম্বর আয়াতে। তাহলে মোমেন হওয়ার জন্য শর্তই হলো যে আপনি আপনার মালিকানা ত্যাগ করে আপনি গোলাম হবেন। তো একটা মানুষ যদি জানে যে আমি যতই উপার্জন করি আমি এটার মালিক হব না, তাহলে কি সেটা করতে যাবে বলেন?
তাহলে সে কখনোই করতে যাবে না যে আমি জুলুম অত্যাচার করে মেরে খুন করে আমি সম্পদ অর্জন করব, কিন্তু আমি তার মালিক না, তাহলে আমি এটা অর্জন কেন করব। তাহলে আমার মালিকের হুকুম মতো আমি খাওয়া পড়া করে বিদায় হই, যা থাকে তা থাকবে, সেটার জন্য আমি পরের বোঝা কেন ঘাড়ে তুলব? কিন্তু এই কথাটা কিন্তু মানুষ বোঝে না। সারা জীবন মসজিদে থাকে, মসজিদে কাটায়, কিন্তু সম্পদ যখন সম্পদ বন্টনের সময় আসে তখন এই সম্পদ তারা নিজেদেরকে মালিক মনে করে নিজেদের ইচ্ছে মতো সম্পদ বন্টন করে। আমার জানা মতে আমার দেশে যারা শ শ বিঘার মালিক, সম্পত্তির মালিক, এই সম্পত্তিগুলো তারা, এই বড় লোকেরা ম্যাক্সিমাম শতকরা মানে 99% দেখা যায় যে সম্পদগুলি তারা নিজেদের ইচ্ছা মতো ব্যয় করে। এটা আমি অর্জন করেছি, এটা আমার, আমি মালিক, আমার নামে এটা দলিল, আমার নামে এটা রেকর্ড, এটা আমি মালিক, তা আমি অমুককে এটা দেবো, সমুককে ওইটা দেবো, অমুককে দেবো না, কাউকে কম দেবো, কাউকে বেশি দেবো, কোনো কোনো ক্ষেত্রে বড় ছেলেকে বেশি দেবো, কোনো কোনো ক্ষেত্রে না ছোটো ছেলেকে বেশি দেবো। এই যে মালিকানা করেন হাজি সাহেবরা, তো এই মালিকানার বিষয়টা না বোঝার কারণেই কিন্তু পৃথিবীতে মারামারি কাটাকাটি। মানুষ যদি জানতো যে আমি যতই অর্জন করি আমি এটার মালিক হব না, এটা আল্লাহ বারবার বলছেন, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। সূরা বাকারা একবার শেষের রুকের আয়াতটা দেখেন যে আকাশ পৃথিবী এবং এর মাঝখানে যা কিছু আছে সব কিছুর মালিক আল্লাহ। তা আপনি নিজে মালিকানা ত্যাগ করে গোলাম হবেন, তবেই আপনি মোমেনের তালিকাভুক্ত হবেন। ফাদখুলি ফি ইবাদি, এই সূরা ফজরের একেবারে 29-30 শেষ দুইটা আয়াত, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আর ওইটা হলো সূরা তওবার 111 নম্বর আয়াত, যেখানে আল্লাহ বলছেন যে আল্লাহ ইমানদারদের জানমাল তিনি জান্নাতের বিনিময়ে খরিদ করেন। কাজে যে ইচ্ছা সে আল্লাহর কাছে এই বেচা কিনা করবে, এবং এই বেচা কিনা যে করবে তার সম্পর্কে আল্লাহ বলছেন ফাস্তাবশিরু বিবাইকুমুল্লাযী বাআতুম বিহি, যে তোমরা এই বেচা কিনা যারা করলে তারা এই বেচা কিনার সুসংবাদ গ্রহণ করো, এটা একটা বিরাট লাভজনক বেচা কিনা, যে তুমি জান্নাতের বিনিময়ে তোমার জানমাল বিক্রি করেছো। তাহলে এখন দেখেন এই মালিকানা বিষয়টা এত বড় একটা বিষয়, এবং এটা এমন একটা মানে শিরক যে এটার থেকে তো আমরা বের হতে পারছি না। আমরা রোজা নামাজ হজ যাকাত সবই করছি, কিন্তু এই যে শিরক, অর্থাৎ আল্লাহ বলেন আমি মালিক, আর আমি যদি বলি আমি মালিক, তাহলে আমি আল্লাহর সাথে অংশীদার হলাম কিনা বলেন না। আমার সম্পত্তি আমি যেরকম পাবো আমার ভাইও সেরকম পাবে, এটার নাম শরিক, এরা শরিকদার। তাহলে আল্লাহ যেটার মালিক সেইটা যদি বলি আমিও মালিক, তাহলে এটা শিরক হবে না? আর অন্য কেউ যদি দাবি করে মালিকানা, তাকে যদি আপনি স্বীকৃতি দেন তাহলে সেটাও শিরক।
সার্বভৌমত্ব কার? এই সার্বভৌমত্ব বিষয়টা নিয়ে আজকে বর্তমান পৃথিবীতে কী জিনিসটা হচ্ছে দেখেন। সার্বভৌমত্বের ব্যাপার, এটা গণতন্ত্র বলে যে সার্বভৌমত্ব, এটা যদি প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্ট হয় তাহলে সার্বভৌমত্বের মালিক হবে রাষ্ট্রপতি, আর পার্লামেন্টারি ফর্ম অফ গভর্নমেন্ট যদি হয় তাহলে সার্বভৌমত্ব হবে প্রধানমন্ত্রীর। কিন্তু এইটা যদি আপনি স্বীকৃতি দেন তাহলে অ্যাসক্রাইব পার্টনার, অংশীদার সাব্যস্ত করা, তো এটা শিরক। তাহলে এই বিষয়গুলি আমরা বুঝি না বিধায়ী আল্লাহ তাআলা আমাদেরকে সতর্ক করেছেন এবং এটা বারবার বলেছেন। এবং আল্লাহ তাআলা বিচারের মাঠে সর্বপ্রথম তিনি এই মালিকানা সম্পর্কে প্রশ্ন করবেন যে লেমানেল মুলক, যে এই সার্বভৌমত্ব কার, মালিকানাটা কার, সেটা বলো। তখন সবাই চুপ করে থাকবে ভয়তে, কিন্তু আল্লাহ বলবেন লিল্লাহিল ওয়াহিদিল কাহার, সার্বভৌমত্ব একমাত্র আল্লাহ, যিনি এক এবং পরাক্রমশালী, তিনি একমাত্র মালিক। কাজে এই মালিকানার ব্যাপারে তো আমরা ভুল করছি এবং হাসরের ময়দানে আল্লাহ তাআলা এই বিষয়টা সবাই আগে এই বিষয়টা প্রশ্ন করবেন। হাদিসে আছে সবাই আগে নামাজের হিসাব হবে। কি আশ্চর্য ব্যাপার, হাদিসে তো থাকবেই, হাদিসে তো থাকবেই। কাজেই এখানে আপনি সেইটার উপর নির্ভর করে আপনি কথা বলবেন। আপনি যদি একজন এক্সামিনার হন, আপনার কাছে একটা পরীক্ষার খাতা জমা হয়েছে, এখন ওই খাতার প্রথম প্রশ্নের উত্তর যেটা দিছে ছেলে, ওটাকে আপনি বাদ দিয়ে দ্বিতীয়টা দেখবেন আপনি? তাহলে হাসরের ময়দানে যে আমাদের আমল নামাগুলো, আমাদের এটাকে বাতাকা বা আইডেন্টি কার্ড বলে, আমল নামা, এটা তো গলায় থাকবে। এই আমল নামার সর্বপ্রথম হেডলাইনটাই থাকবে যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রূহুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ আদম সফিউল্লাহ। এভাবে প্রত্যেক পয়গাম্বারের সাথে তার মানে কলেমার সাথে প্রত্যেক পয়গাম্বারের নাম থাকবে। এবং এই আইডেন্টি কার্ড দেখেই মানুষদেরকে হাসরের ময়দানে ভাগ করা হবে এবং ভাগ ভাগ করে তাদেরকে আপন আপন নবীদের কাছে হাউজে কাউসারের পানি পান করার জন্য প্রেরণ করা হবে। এগুলো সব কিছু আমলনামার উপর নির্ভর করে এবং আমলনামার প্রথম লাইনটাই হলো লা ইলাহা ইল্লাল্লাহ। এবং Quran পাকে আপনি যত জায়গায় দেখবেন, সূরা বাকারা দেখেন, মুত্তাকিনদের পাঁচটা গুণ বর্ণনা করেছে, কি বলা হয়েছে? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়েব, তারপর 2 নম্বরে বলা হয়েছে ওয়ায়ুকিমুনাস সালাহ, যে মুমিনরা তাদের বৈশিষ্ট্য কী হবে, মুত্তাকিনদের বৈশিষ্ট্য কী হবে, যে গায়েবে বিশ্বাস করবে, সালাত কায়েম করবে। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, বহুবার এই আয়াত Quran এ আসছে, যারা ঈমান আনবে ভালো কাজ করবে। তো আগে তো নামাজ পড়ার কথা আল্লাহ কোথাও বলেন নাই, এখন আপনার হাদিস থেকে একটা বাইর করছেন যে সবাই আগে নামাজের হিসাব হবে। এই জন্য পৃথিবীর বহু মানুষ সুযোগ গ্রহণ করছে যে আমি নামাজ পড়লেই আমার সব খাতা গুনাহ মাফ হয়ে যাবে। কাজে এই ধরনের কথা Quran এর খেলাফ যে হাদিসগুলি আমি সেগুলি আপনাদেরকে বর্জন করার অনুরোধ করছি, নাহলে বিপদে পড়বেন, এই প্রশ্নের জবাব দিতে পারবেন না।
হাসরের ময়দানে এগুলির রব আপনারা দিতে পারবেন না। কাজে এই জন্য আমাদের সতর্ক হওয়া উচিত এবং জেনে নেওয়া উচিত Quran থেকে। দেখেন, আপনারা চিন্তাভাবনা করেন, আমি যতটুকু সময় আপনাদের সাথে আলোচনা করি, আমি কি Quran এর বাইরে কোনো কথা বলছি? Quran এবং Quran এর তাফসিরের অংশটা আপনি গ্রহণ যদি নাও করেন তাও আমার আপত্তি নেই, কিন্তু সরাসরি Quran যেটা বলছে সেটা তো আপনি গ্রহণ করতে বাধ্য। এগুলি সবই তো সরাসরি Quran এ আল্লাহ বলছেন যে এভাবে হাসরের ময়দানে তিনি মালিকানা সম্পর্কে প্রশ্নটা করবেন, যে মালিকানাটা সম্পর্কে বলো, মালিককে। কাজে এই মালিকানার ব্যাপারে কোনোভাবেই যেন আমাদের ত্রুটি না থাকে, এটা একটা শিরক পর্যায়ের অপরাধ। কাজে আমরা যেন নিজেরা মালিকানা না করি এবং যারা মালিকানা দাবি করে তাদেরকে যেন আমরা স্বীকৃতিও না দেই, সমর্থনও যেন না করি। আমরা যেই যা করি ইসলামের সীমার মধ্যে থেকেই আমাদের করতে হবে। রাজনীতি করি বা অন্য কিছু করি, যা কিছু করি, নিজেকে আগে ইসলামের মধ্যে প্রতিষ্ঠিত রেখে তারপর যতটুকু সম্ভব ততটুকু আমরা করব। আমরা যেন এসেতে বেশি করতে যাই না, আমরা যেন মানে একটা কাজ করতে গিয়ে আমাদের যেন ইমান হারা আমরা না হই, এই ব্যাপারে আপনাদেরকে অনুরোধ করব, আপনারা ভালোভাবে চিন্তা ভাবনা করে কাজবাজ করেন। তো এটা এখানে এ পর্যন্ত আমি ইনশাআল্লাহ সমাপ্ত করছি যে হাসরের ময়দানে সর্বপ্রথম আল্লাহ তাআলা মালিকানা সম্পর্কে প্রশ্ন করবেন। তার কারণ এটা এমন একটা শিরক যেটা অধিকাংশ মুসলমানদের মধ্যে এই শিরকটা বিরাজমান। এটা আপনারা সমাজে তাকালেই দেখতে পারবেন, মানুষ নিজেকে মালিক মনে করে। আর আল্লাহ বলছেন গোলাম হও, জান্নাতে যাও, তুমি মালিক হও না। মালিক হলেই তুমি আল্লাহর সাথে শিরক করলে। মালিক আল্লাহ একাই, তার সাথে আর কেউ নাই, অংশীদার নাই। তো এ পর্যন্ত আমার আলোচনা এখানে সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।